আসসালামু আলাইকুম। ডাটা, ধুন্দল, টমেটো, আলু দিয়ে কীভাবে ইলিশ মাছের ঝোল করতে হয় সেটা শেখানোর জন্য চলে এসেছি হ্যাশ My Kitchen থেকে। এই তো আমি এক পিস ধুন্দল, এক পিস পটল, এক পিস আলু নিয়েছি। কীভাবে কাটতে হয় সেটা আপনাদেরকে দেখানোর জন্য। আর বাকি ভেজিটেবলগুলো আমি কেটে ফেলেছি। এই তো পটলকে জাস্ট মাঝখান থেকে একটা ফালা দিবেন, তারপর আরেক মাঝখান থেকে আরেকটা ফালা দিবেন, এই তো হয়ে গেল পটল কাটা। আর আলুটাকে করতে হবে দুই চির করতে হবে ফার্স্ট অফ, তারপর মাঝখান থেকে জাস্ট একটা স্লাইস করে দিলেই হবে। এরপর নিয়ে নিলাম ডাটা। ডাটাগুলোকে আমি আলাদা একটি সাইডে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। জাস্ট ফাঁপ দিব, বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে আবার গলে যাবে। আরেকটা পাত্রে আমি পেঁয়াজটাকে ভাজা ভাজা করবো। ভাজা ভাজা বলতে ব্রাউন কালার করবো না, জাস্ট একটুখানি ভাজবো, ভেজে এর মধ্যে পানি দিয়ে দিব যেন মশলাগুলো না পুড়ে যায়। আর ডাটা ডাটা জাতীয় তরকারির মধ্যে মশলা বেশি দেওয়া যায় না, তাহলে ডাটার তরকারিটার কালারটা নষ্ট হয়ে যায়, গ্রিন গ্রিন কালারটা আসে না। দিয়ে দিলাম একটু আদা বাট আদা রসুন বাটা, দিয়ে দিলাম একটু হলুদ। হলুদটা কমই দিয়েছি, হলুদ বেশি দিইনি। ইলিশ মাছ এর ডাটা জাতীয় তরকারিতে মশলা কম দিতে হয়। এই তো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা ঝাল যেরকম খান সেরকমই মরিচের গুঁড়ো দিবেন। দিয়ে দিলাম একটুখানি জিরার গুঁড়া, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এটাকে ভালো করে কষাতে হবে। যত সুন্দর কষাবেন তরকারির টেস্টটা তত মজা হবে। এগুলো পেঁয়াজটাকে কষানোর পরে এখন দিয়ে দিব সবজিগুলো। সবজিগুলোকে কষাবো। সবজিগুলোকে হালকা কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, কিন্তু অতিরিক্ত ঢাকনা দিয়ে ঢাকতে যাবেন না, তাহলে আবার ধুন্দলগুলো একদম গলে তরকারির জিনিসটাই নষ্ট হয়ে যাবে। কিছুক্ষণ পাপ দেওয়ার পরে উঠে ফেলবো। এরপরে ডাটা ডাটাগুলো হয়ে গেছে সেদ্ধ। সেদ্ধ বলতে হালকা ভাপ দিয়েছি। তো এখন ডাটাগুলোকেও তরকারির মধ্যে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ কষাবো, বেশিক্ষণ কষা কষাবো না, পাঁচ থেকে পাঁচ মিনিটের মতো কষাবো। এ বেশি কষাবো না, এ বেশি কষালে ধুন্দলগুলো গলে যাবে। এই তো কষাচ্ছি। কিছুক্ষণ কষানোর পরে এটার মধ্যে দিয়ে দিব পানি। তো পাঁচ মিনিটের মতো কষালেই হবে। আমি বারবার লাড় দিয়ে দিচ্ছিলাম যাতে নিচে লেগে না যায়। আমি আবারও বলছি, ডাটা জাতীয় তরকারির মধ্যে আপনারা হলুদের গুঁড়োটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। আর এই তরকারিটাকে ভাজা ভাজা করার চেষ্টা করবেন না, বেশি ভাজা ভাজা করলে ডাটার যে গ্রিন কালারটা আছে সেটা নষ্ট হয়ে যাবে।
এই তো ঝোল দিয়ে দিয়ে দিলাম পানি, পানির মধ্যে দিয়ে দিলাম মাছ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব, রান্না করব যতক্ষণ না ডাটাটা সেদ্ধ হচ্ছে। আমি এর মাঝেও চামিচ দিয়ে দেখেছি ডাটাটা সেদ্ধ হয়েছে না, দেখেছি না পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। তো আমার তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এই তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে, আর ডাটার কালারটা অনেক সুন্দর আছে। ধন্যবাদ।